ওরে হুকুমরানি মন্ত্র, আরে আজ বালার হবে শুভ বিবাহ। আরে আজ বালার হবে শুভ বিবাহ। প্রণাম গো মা। থাক মা, বলতে পারো মা তুমি কোন জাতির রেহ?
আমি মণ্ডলের রেহ মা।
হ্যাঁ, আরে মন্ডল পাড়ার রে হো তোমরা নিমন্ত্রণ। আরে মন্ডল পাড়ার রে হো তোমরা নিমন্ত্রণ। আজ আজ বালার হবে শুভ বিবাহ, আজ বালার হবে শুভ বিবাহ। বলতে পারো মা তুমি কোন জাতির রেহ?
রানীমা জানো মা, রানীমা জানো আমি কোন রাইও?
বলো বলো।
ওই তো ব্রাহ্মণ পাড়ার রাইও।
ওরে ব্রাহ্মণ পাড়ার রে হো তোমরা নিমন্ত্রণ। ওরে ব্রাহ্মণ পাড়ার রে হো তোমরা নিমন্ত্রণ। আজ আজ বালার হবে শুভ বিবাহ, আজ বালার হবে শুভ বিবাহ।
প্রণাম গো রানীমা।
থাক মা,
রানীমা, আপনার নিমন্ত্রণ পেয়ে আমরা ছুটে এসেছি।
বলো। শোনো মা শোনো, এরকম তো এসেছো, কে কে সাজে এসেছে আমাকে বলো মা।
ও, আপনি জানতে চাইছেন?
হ্যাঁ মা, বেশ তুমি বলো।
ঠিক আছে। ও রায় সেজে এলো রে, ও রাজকুমারী রায় সেজে এলো রে,
তাই মা?
ও রায় সেজে এলো রে, ও রাজকুমারী রাইও সেজে এলো রে। একটা যে রাইও ছিল কপালে বিয়ারে, ও একটা যে রাইও ছিল কপালে বিয়ারে, লাভ দিয়ে চলে গেল ভাসুরের ঘরে রাইও সেজে এলো রে, ও রাজকুমারী রাইও সেজে এলো রে। আরে কি রাইও এলো কচি ছেলের মা, আরে কি রাইও এলো কচি ছেলের মা, আরে বিয়ে বাড়িতে কেঁদে বলে দুধ খাবো কে মা, রাইও সেজে এলো রে, ও রাজকুমারী রাইও সেজে এলো রে, রাইও সেজে এলো রে, ও রাজকুমারী রাইও সেজে এলো রে। রানীমা চলে এসেছি। আচ্ছা, বিয়ে বাড়িতে বাজনা পাঠিয়ে এসছি?
হ্যাঁ মা।
এসছি?
হ্যাঁ।
কোথাকার বেন পাঠিয়েছে গো?
মালদা।
মালদা থেকে?
হ্যাঁ।
ঠিক আছে, কয়জন এসছে?
কয়জন এসেছে? 4-5 জন এসেছে
মাত্র? এসব সব বাজনা বাটি?
হ্যাঁ মা।
আরে ও ঢুলিয়া বাজাও ঢোল, আরে ও ঢুলিয়া বাজাও ঢোল, বাজাও ঢোল, তোমাকে খেতে দিব কালো কুত্তার ঝোল। ওই ঢুলিয়া বাজাও। ও বাজনা বাটি কি হয়েছে?
রানীমা বাজাচ্ছে।
বাজাচ্ছে না গো।
কালো কুত্তার ঝোল খাবে বিয়ে বাড়িতে?
তবে কি দেব?
খাসির মাংস।
খাসি খাবে?
হ্যাঁ।
কিন্তু আমি তো খাসির মাংস খাই না গো।
কি খাও?
আমি কিছু খাই না, নিরামিষ।
নিরামিষ।
তাই আরে ও ঢুলিয়া বলবো কি, ও ঢুলিয়া বলবো রে কি, ও ঢুলিয়া বলবো কি, ও ঢুলিয়া বলবো রে কি, আরে বলবো কি তোমার বাজাটা বুকে রেখেছি, রানীমা বলবো কি তোমার বাজাটা বুকে রেখেছি। আরে ঝাঁক রে মটরের ঝাঁক, ঝাঁক তুলবো ধানের ঝাঁক, শাকরে মোটরের শাক, শাক তুলব শাকের শাক, শাক তুলে দিব দিদির পূজাতে, চলো না করিবার খেতে। এসো, আমরা ধান ভেঙে কলা গাছে আলপন দেবো। ঠিক আছে এসো।
বেশ মা।
ও ধান ভাঙো রে সোনার কামিনী, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী ধান ভাঙো রে। ও ধান ভাঙো রে সোনার কামিনী, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী ধান ভাঙো রে। ধান ভাঙো ধান ভাঙো ধান ভাঙো রে, ও ধান ভাঙো ধান ভাঙো ধান ভাঙো রে। আবার চম্পলাতে ধান ভাঙে, চম্পলাতে ধান ভাঙে, সোনার রানী ধান ভাঙো রে সোনার রায় ধনী, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী ধান ভাঙো রে। ঢেকি বলিয়া উঠে আমি সবার বড়, ঢেকি বলিয়া উঠে আমি সবার বড়, সব সখীকে ধান ভাঙি আমি করি গুরু ধান ভাঙো রে সোনার রায় ধনী, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী ধান ভাঙো রে। ঢেকি বলিয়া উঠে আমি সবার বড়, ঢেকি বলিয়া উঠে আমি সবার বড়, সব সখীকে ধান ভাঙি আমি করি গুরু ধান ভাঙো রে সোনার রায় ধনী, চম্পুরাতে ধান ভাঙে সোনা কামে নারী ধান ভাঙো রে। ও ধান ভাঙো রে, ও ধান ভাঙো রে, ও ধান ভাঙো রে।
কাল ধান ভাঙতে যাব গো মোরা, ও গো বুদ্ধ দাদার বাড়ি। ধান ভাঙতে যাব মোরা বুদ্ধ দাদার বাড়ি। ও গো সে হো দাদা আছে ভালো, ও গো সে হো দাদা আছে গো ভালো, আমায় রেখে গেল। রানীমা কই আসলো?
বলো, এসো।
বউ আছে। পয়সাটা কই গো? পয়সাটা,
কই দিয়ে দাও, নাহলে গাল দিয়ে দিব কিন্তু।
পয়সাটা নিয়ে এসো।
কই গো রানীমা,
বলো মা।
কই
আসছে, দাঁড়াও।
আসছে?
ক টাকা নিয়ে এসো গো?
না আসলে কিন্তু গাল দিয়ে দিব।
পুষ্প, পুষ্প। ও গো ধান ভাঙতে যাব মোরা পুষ্প দিদার বাড়ি। ধান ভাঙতে যাব মোরা পুষ্প দিদার বাড়ি। ও দিদা এদিকে এসো। ও গো সে হো দিদা আছে দেখো, ও গো সে হো দিদা আছে দেখো, নাতি ভাতারি। পয়সা নিয়ে এসো। না আগে দিতে হবে। কত দিচ্ছ দেখছি?
কত দিচ্ছে মা?
এবার বুদ্ধর বাড়ি যাবো। খুচরো পয়সা হবে না, 50 টাকা দিচ্ছে, 100 টাকা লাগবে। ও গো ধান ভাঙতে যাবো মোরা বুদ্ধ দিদার বাড়ি। ধান ভাঙতে যাবো মোরা বুদ্ধ দিদার বাড়ি।
ও দিদা পয়সাটা গো, এবার ছবির বাড়ি যাবো।
সবারই ঘরে ঘরে ধান ভাঙিয়ে আসো মা।
ও দোকানদারের বাড়িটা দোকান যে আছে। ও গো ধান ভাঙতে যাবো মোরা ছবি দিদার বাড়ি। ও গো সে হরিদায় আছে দেখো, ও গো সে হরিদায় আছে দেখো রাজি ভারী। কার বাড়ি? বলি পয়সা নিয়ে এসো, 10 টাকা নিয়ে এসো, হবে না ভাই, 10 টাকা নিয়ে এসো গো রানিমা, শুধু খুচরো পয়সা।
100 টাকা করে দিতে হবে মা, তাই তো ধান ভাঙা হবে। 10 টাকা ধান ভাঙা হয় না বলো?
এমন করলে অনেক বিলম্ব হবে রানিমা, আমার ধানের কুলো নিয়ে সকল কিছু পাঠিয়ে দেবো।
হ্যাঁ বেশ মা,
ও গো ধান ভাঙতে যাবো মোরা সর্বজনের বাড়ি। ও গো মনয়া মনসা, ও মনয়া মনসা করিবে পূরণ। এবার আমরা কলা গাছে আলপন দেবো, তারপরে জল সাজতে যাবো।
বেশ মা, ঠিক আছে।
সাতাশি নিয়ে কলা গাছে আলপন দেব। ও গো কলার গাছে আলিপন, ও ব্রাহ্মণের বাক্যে ওই না বালার শুভ, ওই না দিন ও গোয়াজিনা হবে হই না রবে বালার শুভ দিন রে। ও গো কলার গাছে আলিপন ব্রাহ্মণের বাক্যে সুরক্ষণ, ওগো কলার গাছে আলি ফুল ব্রাহ্মণের বাইকে শুভ। ওগো আজ না হবে হয়ে না রবে শুভ দিন না রে। এবার কলস নাও, এবার জল সাথে যাবো, কলস নাও, কলস নিয়ে এসো, জল তারে দেখিনি জীবনে, তার কাছে যাবো কেমনে?
এসো এসো।
আমি এতদিন ছিলাম একলা, খেলেছি রঙের খেলা, যারে দেখিনি জীবনে, তার কাছে যাব কেমনে? নতুন মানুষ নতুন জীবন, কত কি যে দেখি যেমন, নতুন মানুষ নতুন জীবন, কত কি যে দেখি, দু চোখে ঘুম নাই রে, আমার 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 দু চোখে ঘুম নাই রে। ওই না মাদুলের ও গো জল সাজিতে যায়, ও গুড়ানি মেঘা, ও গো জল সাজিব মোরা গো। ও গো জল না খাবো নাহি বিলাবো, ও গো জল না খাবো নাহি বিলাবো, ও গো বালা বালির বিয়ে হবে স্নান করাবো, এ জল সাজিব মোরা গো। ও গো জল সাজিতে এলো চম্পকের রে হো। জল সাজিতে এলো চম্পকের রে হো। তোমরা দেহ বুয়া পানো, দেহ জল ভরা, জল সাজিব মোরা গো।